এখনকার কন্টেন্ট ক্রিয়েটারদের বিয়ে মানেই সেটা নিয়ম কানুন কম, কন্টেন্ট ক্রিয়েশনই বেশি হয়ে থাকে।
থাক।
গয়নাগাটি পরানো হোক বা মেকআপ করানো হোক, সেটা নিয়েই চারিদিক থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা একই টপিক নিয়েই ভিডিও করবে, আবার পঞ্চাশ ষাটটা করে প্রত্যেকের প্রোফাইলে একদিনেই ভিডিও।
মানে যার
বিয়ে তার কোনো আত্মীয় স্বজনরা আশেপাশে নেই।
কারণ অনেকেই আছে ক্যামেরা দেখলে একটু সরে যায়, তো সেই কারণে বিয়েটাকে উপভোগই করতে পারে না, শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশনের জন্য চারিদিকে ক্যামেরা। আমি আগে জানতাম বিয়ের কোনো নিয়মকানুনের মধ্যে থাকে যারা বিবাহিত তারাই, এখন দেখছি যে সবাই মিলে শুধু কন্টেন্ট ক্রিয়েশনের জন্য সব নিয়মকানুনের মধ্যে হামলে পড়ছে।
দেখে। যাই হোক, যার যেটা ব্যক্তিগত ব্যাপার, এখন কন্টেন্টের নামে মানুষ যা তা করছে।
যার স্পেশাল দিন তার কাছেই ব্যাপারটার স্পেশালই রাখে না।
হ্যাঁ, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু সমস্ত কিছুই কন্টেন্টের দ্বারা তুলে ধরাই কিন্তু ব্যাপারটা নয়। জীবনে একটা প্রাইভেসি বলেও কিছু, সারাক্ষণই যদি রিয়েল লাইফটাকে পুরো কন্টেন্টের মাধ্যমে তুলে ধরি তাহলে পার্সোনালিটি বলে কি?
থাকে,
এই যে এতগুলো কথা বললাম, এটা আমার কথা না, একজন দেখলাম এই লেখাটা একটা পোস্টে নাম ছিল সুদীপা চক্র।
কি থাকলো লিখেছিল চক্রবর্তী
হঠাৎ করে পোস্টটা সামনে আসার পর আমি লেখাটা পড়লাম আর ভাবলাম হ্যাঁ, জিনিসটা তো ঠিকই বলে, কথাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়।
একটা কথা এখন
সত্যি ইনফ্লুয়েন্সার বলে কিছুই নেই। ইনফ্লুয়েন্স তারা কি করছে, যে কিভাবে প্রত্যেকটা জিনিসকে একদম হাসির খোরাক তৈরি করা যায়, কানের পড়তে গেলেও ভিডিও, চুলে ফুল লাগানো নিয়েও যা কিছু বললাম পোস্ট করে দিলাম, সমস্ত কিছুই কি কন্টেন্ট?
একটা চুলো একটা ভিডিও তোমরা
তোমরা কমেন্টে জানিও এত যে কথাগুলো বললাম এগুলো কি ঠিক নাকি ভুল। যাই হোক, তোমরা তোমাদের মতামত। সো হ্যালো এভরিওয়ান, আমি বনি, অনেকটা বকবক করে ফেললাম।
জানিও।
যাই হোক, আজকে ছিল ছেলে আশীর্বাদ, তোমাদের অপেক্ষার অবসান হবে বলে। যারা অনেক দিন ধরে আমাকে কমেন্টে বলছিলে যে দিদি বিয়েটা কবে, বিয়েটা কবে, আবার অনেকে ভাবছিলে সিক্স ফেব্রুয়ারি হয়তো, কিন্তু তা নয়, আর কিছুদিনের মধ্যেই তোমরা জানতে পারবে।
আমার বিয়ে বিশেষ
বিশেষ কোনো কারণে আমি এখনো জানাতে পারছি না, কিন্তু অবশ্যই তোমাদের কাছে আমি এটা শেয়ার করব আর খুব সুন্দর একটা ভিডিওর মাধ্যমে। যেমন তোমাদের দাদাকে রিভিল করার সময় একটা সুন্দর ভিডিও আমি উপহার দিয়েছিলাম, ঠিক তেমনই ধরতে পারো।
যেমন তো
আজকে ছিল ছেলে আশীর্বাদ। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর মা স্নান দান করে এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আমাদের মধ্যে ছেলে আশীর্বাদের তত্ত্বে যায় এই পানের খিলি, মিষ্টি, মাছ আর হলো ছেলের পোশাকটা পরেই ও আশীর্বাদে বসবে আমাদের এখান থেকে যাওয়ার সময়।
আমাদের এই পোশাক আগে কি হতো
তো যে মাছটা নিয়ে যায় সেই মাছটা গিয়েই রান্না করতে হয়, কিন্তু আমাদের বাড়ি থেকে যাওয়ার আগেই তাদের সমস্ত রান্না বান্না কমপ্লিট। এবার নিয়ম রক্ষা করার জন্য মাছ দিতে হয় সেই আর কি।
এট হয়ে গেছিল। আর
আমাদের বাড়ির থেকে আশীর্বাদে শুধুমাত্র বয়োজ্যেষ্ঠরাই যায়, মানে পুরুষ মানুষেরাই যায়। তো সেই কারণে বাড়ির সমস্ত জেঠু, মেসো, দাদু সবাই মিলে কিন্তু সকাল সকাল চলে গেছিল, যেহেতু বারোটার মধ্যে আশীর্বাদ কমপ্লিট করতে হবে।
জানো
জানো তো, মাছ রাখার জন্য আমি একটা ডালা কিনেছিলাম, কিন্তু সেই ডালাটার মধ্যে এই মাছটা হচ্ছেই না, মানে মাছটা বেশি বড়, তো সেই কারণে মাছটাকে ব্যাগে করেই নিয়ে যেতে হয়েছে।
হয়ে গেছে
তো ফার্স্ট পার্টে তো আমি এইটুকুনি শেয়ার করতে পেরেছি, যতটা ভিডিও ক্লিপ নিতে পেরেছি। আর ওদের বাড়িতে যা যা অনুষ্ঠান হয়েছে সেই ভিডিও ক্লিপ আবার পরে যখন আমি পাবো তাহলে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব।
তোমরা অনেক
অনেকে কমেন্ট করছিলে যে ভ্লগটা কখন আসবে, তাই যতটা ছিল আমার কাছে সেইটুকুনি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আর এখানে সবার প্রথম আমার দাদু আশীর্বাদ করে নিচ্ছিল অতনু, কারণ সবার থেকে বড় হলো আমার দাদু, তাই দাদু এখানে আশীর্বাদ করে নিচ্ছে।
কে তার ছিল
তারপর একে একে সবাই মিলে আশীর্বাদ করলো। বাকি পার্টটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।